যে ডিম ছিল মেজবাড়ির বিপদের বন্ধু, ব্যাচেলরদের প্রধান খাবার কিংবা বাসাবাড়ির ঝটপট রান্নার মূল সহায়ক, সেই ডিম আজ ভিআইপি, হাতের নাগালের বাইরের বস্তু। আশি থেকে সর্বোচ্চ একশো বিশ টাকা পর্যন্ত যে ডিম ওঠানামা করত, আজ তা দেড়শোতেও আর পাওয়া যাচ্ছে না। চোখের সামনে নিত্যদিনকার জনপ্রিয় ও প্রয়োজনীয় একটি খাবার এভাবেই আসমান ছুঁয়ে ফেলল। বড় খামারি বা করপোরেট প্রতিষ্ঠান একজোট হয়ে দাম বাড়াচ্ছে, পোল্ট্রি ফিডের দাম বেশি, সিন্ডিকেটের কাছে সরকারের মন্ত্রণালয় ও ভোক্তা অধিকার অসহায়। যতই এরকম যুক্তি থাকুক, চিরকাল এদেশের মানুষের পাতে থাকা প্রোটিন এবং ক্যালসিয়ামের চমৎকার উৎস এই খাবারটির এমন আকাশচুম্বী মূল্য বৃদ্ধি মেনে নিতে কষ্ট হয় সাধারণ মানুষের। এমন অবস্থায় পরামর্শ এসেছে, যখন ডিমের দাম কমবে তখন তা সেদ্ধ করে ফ্রিজে রেখে দেওয়ার। এতে অনেকদিন ডিম ভালো থাকে, খাওয়া যায়। মানুষকে সান্ত্বনা দিতে এমন পরামর্শ দিলেন স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সমর্থকরাও বক্তব্যের পক্ষে বৈজ্ঞানিক ব্যাখ্যা আর যুক্তি হাজির করছেন। তবে এক্ষেত্রে নানা মনির আছে নানা মত। এভাবে ডিম কতদিন রাখা যাবে, আর সেদ্ধ ডিম তো ফ্রিজ থেকে বের করে ভেজে বা পোচ করে খাওয়া যাবে না, তাহলে করণীয় কি? এসব নিয়ে নানা প্রশ্ন। আসুন ডিমের আরেকটু গভীরে গিয়ে দেখি। পুষ্টি বিষয়ক ওয়েবসাইট আমেরিকান এগ বোর্ড জানিয়েছে, সেদ্ধ করে এক সপ্তাহ ফ্রিজে ডিম সংরক্ষণ সম্ভব, তবে সে ডিমের খোসা ছাড়ানো যাবে না। আর ডিম রাখতে হবে চার দশমিক চার ডিগ্রি সেলসিয়াসের নিচের তাপমাত্রায়। আবার আমেরিকার Center for Disease Control and Prevention ডিম সিদ্ধ করার পর দুই ঘন্টার মধ্যে তা খেয়ে ফেলার পরামর্শ দিয়েছে, কারণ ডিম খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। গবেষণা সংস্থাটি ডিম ফ্রিজে রাখার বিষয়ে কিছু বলেনি। মজার বিষয় হচ্ছে, সিদ্ধ বা ভাজার চেয়েও ফ্রিজে কাঁচা ডিম রাখা যায় আরও বেশি সময় ধরে। আমেরিকারই Department of Agriculture for Sale Eggs and Egg Products জানিয়েছে, কাঁচা ডিম ফ্রিজে এমনিতে রাখা যায় চার থেকে পাঁচ সপ্তাহ। তবে শূন্য ডিগ্রি সেলসিয়াসে অর্থাৎ ডিপ ফ্রিজে ডিম সংরক্ষণ করা যাবে এক বছর পর্যন্ত। এক্ষেত্রে অবশ্য খোসা সহ সংরক্ষণ না করে সাদা অংশ ও কুসুম আলাদা করে রাখতে হবে। ডিম ভেঙে সামান্য লবণ দিয়ে তা বিট করে বা কর্ন সিরাপ দিয়ে ফ্রিজিং করা যেতে পারে। সেক্ষেত্রেও ডিম খাওয়া যাবে এক বছর পর্যন্ত। আবার বাংলাদেশের বিশেষজ্ঞরা বলছেন যে সেদ্ধ ডিম ডিপ ফ্রিজে সাত দিনের বেশি সংরক্ষণ করা উচিত নয়, এতে ডিমের গুণাগুণ এবং স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। আর ফ্রিজে ডিম রাখলে তা শক্ত হয়ে যায়। ডিম ফ্রিজে রাখার ক্ষেত্রে এয়ার টাইট বা বায়ুরোধী পাত্র ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। সেদ্ধ ডিম সংরক্ষণের আরেকটি উপায় হলো ডিমের আচার। এই পদ্ধতিটি কঠিন কিছু নয়, তবে খাজনার চেয়ে বাজনা বেশি বলে মনে হবে, কেননা ডিমের দামের চেয়ে অন্য উপকরণের খরচই এখানে বেশি। যেমন একটি বয়ামে ছয়টি ডিম সংরক্ষণে লাগবে চারশো মিলিলিটার সাদা ভিনেগার, একশো গ্রাম সাদা চিনি, দুটি তেজপাতা, এক টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া এবং এক টেবিল চামচ ধনে গুঁড়া। প্রথমে একশো পঞ্চাশ গ্রাম পানিতে সব উপকরণ ও আধা টেবিল চামচ চিনি দিয়ে জাল করে নিতে হবে। পানিতে চিনি মিশে গেলে তা কড়াই থেকে নামিয়ে ফেলতে হবে। এরপর তা ঠান্ডা হতে হতে ডিমগুলো সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ ডিমগুলো গরম পানি থেকে তুলে এনে ঠান্ডা পানিতে রেখে দিতে হবে। তারপর আলতো করে সেগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। সবশেষে জাল করা ঠান্ডা পানি একটি বয়ামে ভরে তাতে ডিমগুলো দিয়ে মুখ লাগিয়ে তা ঠান্ডা এবং অন্ধকার স্থানে রেখে দিলেই হয়ে যাবে আচার। এভাবে সেদ্ধ ডিম রাখা যায় তিন মাস পর্যন্ত। সেই বয়াম খুললে সঙ্গে সঙ্গে ফ্রিজে রাখাই হবে বুদ্ধিমানের কাজ। তখন অবশ্য তা খাওয়া যাবে আরও দুই সপ্তাহ ধরে।